নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল নিউজ নিয়ে, যেখানে east bengal কে নিয়ে তো অবশ্যই কথা বলার রয়েছে, তার সাথে সাথে কথা বলতেই হবে জাতীয় দল নিয়ে, যেখানে খালেদ জামিল কিন্তু তিরিশ জনের একটা দল ঘোষণা করেছে। সেই দলে কারা সুযোগ পেল, কারা সুযোগ পাওয়ার দরকার ছিল কিন্তু পেল না, কারা বেকার সুযোগ পেয়েছে, সেই নিয়েও কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো east bengal কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, কারণ তারা এই মুহূর্তে কিন্তু সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার একদম দোরগোড়ায় রয়েছে। লাস্ট ম্যাচ ঘরের মাঠে east bengal মুখোমুখি হবে ইউনাইটেডের সঙ্গে। তো সেই ম্যাচে east bengal পয়েন্ট আনতে পারলেই কিন্তু east bengal চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো পয়েন্ট বলতে কি, ম্যাচ জিততেই হবে, ফাইনাল ম্যাচ এবং do or die সেটা ম্যাচ বলতেই হবে, কারণ ইউনাইটেড তারাও বেশ ছন্দে রয়েছে, যদিও তাদের শেষ ম্যাচ সুরুচির বিরুদ্ধে খেলা রয়েছে। সেই ম্যাচে যদি তারা পয়েন্ট নষ্ট করে তাহলে east bengal এর কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, কিন্তু সেসব না ভেবে east bengal কে শেষ ম্যাচ জিততেই হবে। বাইশ তারিখে খেলা রয়েছে, সবাই যাবে পারলে এবং গিয়ে টিমকে সাপোর্ট করবে। তো east bengal দলে কিন্তু এমন বেশ কিছু ভালো মানের প্লেয়ার রয়েছে যাদের দিকে কিন্তু অবশ্যই নজর দিতে হয়। তার মধ্যে আমি প্রথম যে প্লেয়ারের কথা বলবো, পঁচিশ বছর বয়সী রাইট উইং পজিশনের প্লেয়ার জেসিন টিকে। তো জেসিনকে তুমি যখনই নামাবে দলের প্রয়োজনে জেসিন এসে কিন্তু গোল করবে। এবং জেসিনের যদি আমরা সিএফএল এ পারফরমেন্স নিয়ে কথা বলি, টোটাল জেসিন কিন্তু চৌত্রিশটা ম্যাচে সিএফএল এ খেলেছে, সেখানে কিন্তু তার নামের পাশে পঁচিশটা গোল, তেরোটা অ্যাসিস্ট, অর্থাৎ চৌত্রিশটা ম্যাচে কিন্তু তার আটত্রিশটা গোল হয়ে গেছে, মানে গোল কন্ট্রিবিউশন রয়েছে এই পঁচিশ বছর বয়সী উইঙ্গারের। এবার জেসিন কিন্তু মূলত রাইট উইং পজিশনের প্লেয়ার, সে রাইট উইংয়ে বাঁ পাতে এ গিয়ে কিন্তু বেশ ভালোভাবে কাটিং করে শট মারতে পারে, গোল করতে পারে এবং প্লেয়ারটা রীতিমতন গোল চেনে, তাকে যখনই যেখানে ব্যবহার করা হোক না কেন গোল করতে পারে। তবুও কিন্তু জেসিনের জায়গা হয় না east bengal এর সিনিয়র দলে। আমরা east bengal এর সিনিয়র দলে একদম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি লেফট উইংয়ে অজস্র প্লেয়ার থাকলেও রাইট উইংয়ে পারফেক্ট রাইট উইঙ্গার সেটা কিন্তু east bengal এর কাছে নেই। তবুও কিন্তু অস্কার একদমই কিন্তু জেসিনের উপর ভরসা করতে পারে না, রিজার্ভ টিমের বেশ কিছু প্লেয়ারের দিকে নজর দেয় না, যেটা কিন্তু কার্লেস কুয়াদ্রাত বারবারই করতো, বেশ কিছু প্লেয়ারকে সুযোগ দিত। প্লেয়ারদের তো সুযোগ দিতে হবে, তা না হলে তারা কি করে ভালোভাবে নিজেদের তৈরি করতে পারবে। বিষ্ণুকেও তো কার্লেস কুয়াদ্রাত সুযোগ দিয়ে দিয়ে আজকে বিষ্ণু ফার্স্ট ইলেভেনের প্লেয়ার হয়েছে। মহেশ যখন প্রথম দিকে east bengal এ এসেছিলো কেরালা ব্লাস্টার্স ছেড়ে খুব সম্ভবত, তখন তো মহেশও খুব একটা সুযোগ পেত না, আজকে মহেশ east bengal এর ক্যাপ্টেন হয়েছে। তো প্লেয়ারদের ওপর একটুখানি ভরসা করতে হবে।
যদি জেসিনকে কোনো রকম সিনিয়র দলের পরিকল্পনায় না রাখা হয় তো তাহলে east bengal এর উচিত তাকে কিন্তু ছেড়ে দেওয়া, কারণ একজন ট্যালেন্টেড প্লেয়ারকে কখনোই এইভাবে নষ্ট করা উচিত নয়। এবং তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে নিক, অলরেডি তার চুক্তি শেষ হয়ে আসছে, দীর্ঘমেয়াদী চুক্তি করে যদি লোন দিলেও অন্য কোনো ক্লাবে যেখানে গেম টাইম পাবে সেখানে যদি পাঠায় অবশ্যই ভালো হবে। কারণ এই তো সিএফএল আর একটা ম্যাচ রয়েছে, তারপর জেসিন করবে কি? জেসিনকে তো বসে থাকতেই হবে। বসে থাকলে কোনো দিনই কোনো প্লেয়ার ভালো মানের প্লেয়ার হয়ে উঠতে পারে না। তো এই জায়গাটা ম্যানেজমেন্টেরও বোঝা উচিত এবং অবশ্যই কোচেরও বোঝা উচিত। যদি পরিকল্পনায় না থাকে রাখার কোনো মানেই হয় না, তাকে ছেড়ে দেওয়া হোক, তাকে ফ্রি করে দেওয়া হোক, সে যেখানে গেম টাইম পাবে সেখানে যাক, গিয়ে নিজের খেলাটাকে সে তৈরি করুক। কারণ প্লেয়ারটার বয়স হয়ে গেছে পঁচিশ, আর কটা বছর খেলবে? খুব জোর হলে পাঁচটা বছর সে নিজের টপ লিগ মানে পারফরমেন্স করবে, এবং এখানে ইন্ডিয়ান টপ টায়ার লিগে যদি না সে সুযোগই পায় তাহলে কি করে হবে? তো এই জায়গাটা কিন্তু অবশ্যই ভাবার দরকার রয়েছে। কিন্তু যেই জায়গাটাকে নিয়ে ভাবতেই হয় সেটা হচ্ছে আমাদের একটুখানি সিনিয়র দলের দিকে তাকালে সেখানে কিন্তু তিরিশ জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে খালেদ জামিল, যেখানে কিন্তু ইয়াং প্লেয়াররা বেশ কিছু সুযোগ পেয়েছে, আন্ডার টোয়েন্টি থ্রি দলের খেলা প্লেয়ার সুযোগ পেয়েছে। কিন্তু সেই জায়গায় কেন আবারও সেই সুনীল ছেত্রীকে ডাকা হচ্ছে সত্যিই জানি না। সুনীল ছেত্রী অবসর নিয়ে নিয়েছিল, অবসর ভেঙে তাকে খেলতে আসতে হয়েছিল। ঠিক আছে, সুনীলকে ছাড়া তো ভাবতে হবে কতদিন সুনীল খেলবে, পঞ্চাশ বছর পর্যন্ত সুনীল খেলবে? সেটা তো সম্ভব নয়। সুনীল খেললেও কি আর নব্বই মিনিট খেলার মতন জায়গায় থাকবে? সেটাও তো হয়তো সম্ভব হবে না। তো সেক্ষেত্রে সুনীলকে কেন ডাকা হচ্ছে আমি জানি না। সেখানে যদি আমরা তিরিশ জনের এই যে একটা ক্যাম্প ঘোষণা করা হয়েছে, সেখানে অবশ্যই গোলকিপার পজিশানে অমরিন্দর সিং, গুরমিত সিং এবং গুরপ্রীত সিং তিনজন গোলকিপারকে সুযোগ দেওয়া হয়েছে। তো ঠিক আছে, গোলকিপার বিভাগে তিনজনকে দেওয়া হয়েছে, আরেকজন গোলকিপারকে নিয়ে যাওয়া যেতে পারতো। ডিফেন্ডারে কিন্তু আমরা তাকালে সেখানে আনোয়ার আলী রয়েছে, বিকাশ ইয়ামনাম রয়েছে, সানা রয়েছে, রালতে, উভেস, পারামবীর, রাহুল ভেকে, রিকি মিতেই এবং রোশন সিং, তাদের ডিফেন্স পজিশনের জন্য ভাবনা চিন্তা করা হয়েছে। মিডফিল্ড প্লেয়ার হিসাবে আশিক কুরুনিয়ান, ড্যানিশ ফারুক, জিকসন, জিতিন এমএস, ম্যাকার্টন, নাওরেম মহেশ, মোহাম্মদ আইমেন, নিখিল প্রভু, সুরেশ এবং ভিভিনকে সুযোগ দেওয়া হয়েছে। এবং ফরওয়ার্ডের দিকে তাকালে সেখানে ইরফান রয়েছে, ছাংতে, মানবীর সিং জুনিয়র রয়েছে, মোহাম্মদ সানান, মোহাম্মদ সুহেল, পার্থিব গগৈ, সুনীল ছেত্রী এবং বিক্রম প্রতাপ। তো এই জায়গায় যদি আমরা একটুখানি ফরওয়ার্ডের দিকে তাকাই, খালিদ কি কোনো স্ট্রাইকারকে নিয়েছে? না, খালিদ কোনো রকম ভালো মানের স্ট্রাইকারকে নেয়নি। কারণ ইরফানকে যতগুলো ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে ইরফানের কাছ থেকে আমরা কিচ্ছু পাইনি। বিশ্বাস করো, যখন আমরা কাফা টুর্নামেন্ট খেলেছি ইরফান কিচ্ছু করতে পারেনি। কিছু জায়গায় কিছু বল উইন করেছে, না গোল, না অ্যাসিস্ট, না ঠিকঠাক শট অন টার্গেট, না হেডার, কিচ্ছু নেই। মানবীর জুনিয়র ওই একই একই রকম তাকে সাবস্টিটিউট হিসাবে নামানো হলে ওই একই রকম খুব একটা যে ইম্প্যাক্ট আনতে পেরেছিল সেরকমটা নয়। তবুও কিন্তু এই দুজন প্লেয়ারকেই স্ট্রাইকার পজিশনে ভাবা হচ্ছে এবং হ্যাঁ, ওই সুনীল ছেত্রীকে স্ট্রাইকার পজিশনে ভাবা হচ্ছে। এই জায়গায় খালিদের অন্তত একটু সাহসী সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। বেশ কিছু ভালো মানের স্ট্রাইকাররা কিন্তু রয়েছে, যেখানে east bengal এর দিকে তাকালে ডেভিড রয়েছে, মোহনবাগানের দিকে তাকালে সুহেল ভাট রয়েছে, নর্থ ইস্টের দিকে তাকালে সেখানে কিন্তু লালরেনজুয়ালা, সেও কিন্তু স্ট্রাইকার পজিশনের প্লেয়ার রয়েছে। তাদের সুযোগ দেওয়া হলো না, সুযোগ দেওয়া হচ্ছে সেই আবারও মনবীর সিং জুনিয়র এবং ইরফানকে। এই দুটো জায়গার পরিবর্তন দরকার ছিল। তো ডেভিডকে অন্তত তো ক্যাম্পের মধ্যে ডাকা হোক, তারপর স্কোয়াডে নেওয়া হবে কি হবে না সেটা তো পরের কথা, কিন্তু ক্যাম্পের মধ্যেই ডাকছে না। এবং বিষ্ণু একজন মোস্ট ট্যালেন্টেড প্লেয়ার, যদি এখানে অবশ্যই দুর্দান্ত খেলেছে মোহাম্মদ সুহেল, খুবই একজন পোটেন্সিয়াল রয়েছে প্লেয়ারটার মধ্যে, স্কিল রয়েছে, বল হোল্ড করতে পারে, অ্যাসিস্ট করতে পারে, গোল করতে পারে, খুব ভালো লাগছে এই প্লেয়ারকে নেওয়া হয়েছে। কিন্তু এই জায়গাতে তো বিষ্ণুকেও নেওয়া যেতে পারতো, বিষ্ণুও তো গোলের মধ্যে রয়েছে, আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার, যখন অনূর্ধ্ব তেইশ দল যখন লাস্ট কয়েক বছর আগে যখন খেলেছিল সেখানে অবশ্যই বিষ্ণুর মতন প্লেয়ার সুযোগ পেয়েছিল, কিন্তু সিনিয়র দলে বিষ্ণুর মতন প্লেয়ারকে ডাকাই হচ্ছে না। এই জায়গাগুলোও কিন্তু একটুখানি খালেদ জামিলকে ভাবতে হবে এবং স্ট্রাইকারের সন্ধানে কিন্তু থাকতে হবে। যদি এখনও পর্যন্ত আমরা ওই তাকিয়ে থাকি যে আমাদের সুনীল ছেত্রী এসে জেতাবে, তাহলে আমরা কিন্তু খুবই একটা খারাপ জায়গায় রয়েছি, সেটা বলতেই হয়। এবং এর সাথে সাথে আমি একটুখানি কথা বলবো আমাদের ভারতীয় ডিফেন্ডার সন্দেশ ঝিংহানকে নিয়ে। তো কাফা টুর্নামেন্টে কিন্তু সন্দেশের একটা ফেস ইঞ্জুরি হয় এবং তাকে কিন্তু তারপর আর পাওয়া যায়নি, তার সে দেশে ফিরে আসে এবং সেখানে তার সাকসেসফুলি সার্জারি হয়েছিল। এবার তোমরা বেশ কিছু একদম যাদের হাতে অতিরিক্ত সময় তারা যেরকমটা জানিয়েছিল যে সন্দেশ ঝিংহান ছ মাস থেকে এক বছরের জন্য ছিটকে যাবে, এই দায় কার? তখন অনেকে রিরি করে উঠেছিল, এই তো প্লেয়ার ছাড়া হয়নি, ইঞ্জুরি হলো, হেন হলো তেন হলো। তোমাদের বলেছিলাম যেটা খুব যদি বেশি সময় লাগে তাহলে চার সপ্তাহ সময় লাগবে সন্দেশ ঝিংহানের মাঠে ফিরতে। তো রীতিমতন সন্দেশ কিন্তু গোয়ার ক্যাম্প জয়েন করে ফেলেছে এবং প্রস্তুতিও নিচ্ছে। প্রথম ম্যাচ গোয়ার কিন্তু কালকে এএফসির রয়েছে, তো সেই ম্যাচে সন্দেশকে হয়তো বেঞ্চে রাখা হতে পারে, ফার্স্ট ইলেভেনে রাখা হবে না, কিন্তু তার পরের ম্যাচ থেকেই পাওয়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। তো ওই সমস্ত গল্পগুজব শুনতে ভালো লাগে, একটু বেশ বাজার গরম করতে ভালো লাগে, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এত বড় যাদের হাতে সময় রয়েছে তারা একটুখানি ভালো রিপোর্টিং করলে শুনতেও ভালো লাগে। তারা ইদানিংকালে জঘন্য রকমভাবে কাজ করছে, ঠিক আছে, তারা তাদের কাজ করুক, সেই নিয়ে আমাদের নতুন করে কিছু বলার নেই। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, তোমরা তোমাদের মতামত কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।